দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঐতিহাসিক জব্বার বলী খেলার স্টেজের সামনে থেকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা আজকে আপনাদেরকে প্রস্তুতি কেমন সেটা একটু দেখানোর জন্য আমি চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এই যেটা হলো স্টেজ, এবং যেখানে কুস্তিরা ধরবেন। এই যে আমরা পুরা মাঠটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। পুরো মাঠটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, সাথে থাকবেন। এই হলো মঞ্চ, এ হলো মঞ্চ সাজিয়ে রেখেছেন। এই মঞ্চের মধ্যে খেলা খেলবেন বলিরা, কুস্তিরা। আমরা পুরো মাঠটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো ঘুরে ঘুরাই, সাথেই থাকবেন। ঐতিহাসিক জব্বার বলী খেলা একশো পনেরোতম আব্দুল জব্বার, আমরা দেখতে পাচ্ছি এখানে আব্দুল জব্বার স্মৃতি কুস্তি প্রতিযোগিতায় বৈশাখী মেলা। এই যে আমি আপনাদেরকে একটু ঘুরানোর জন্য পুরো মাঠটা দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। চতুর্পাশে এ হলো মাঠ, এই মাঠে কালকে কুস্তিরা থাকবেন খেলোয়াড়রা। খুব চমৎকার চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বার বলী খেলা মাঠে নিয়ে আসলাম আপনাদেরকে। ধন্যবাদ।